ভিউয়ার্স, সবাইকে সালামু আলাইকুম। 3M সুমনে যুক্ত হওয়ার জন্যে সবাইকে ধন্যবাদ। এবার আপনাদের সাথে স্পেন নিয়ে হাজির হচ্ছি। ফুটবলের দেশ, অনেকেই বলে থাকে ফুটবলের দেশ স্পেন। সেই স্পেন নিয়ে কিছু তথ্য দিব, আপনারা কিভাবে 2 বছরে কাগজপত্র পাবেন এবং কেন যাবেন সেই নিয়ে কিছু তথ্য দিব আপনাদের কাছে। তার আগে বলতে চাই, আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন এবং যারা করেছেন তাদেরকে আবার শুভেচ্ছা জানাই। স্পেনে এখন সুবর্ণ সুযোগ যে 2 বছরে আপনারা কাগজপত্র পাবেন। যারা বিভিন্ন দেশে আছেন, Romania, Croatia, Finland, Sweden, Balkan যে কান্ট্রিগুলোতে আছেন, কোসোভো, মন্টেনিগ্রো, বিভিন্ন দেশে, সার্বিয়াতে আছেন, তারা চিন্তা করতেছেন কোন দেশে গেলে আমার সবচেয়ে ভালো সেফটি এবং কাজ পাবো এবং দ্রুত কাগজ তৈরি করতে পারবো। সেই জন্যে আপনারা কোনো কিছু না ভেবে এখনই সুযোগ, যত তাড়াতাড়ি পারেন আপনারা স্পেনে চলে যান। কারণ এক সময় সুযোগ ছিল পর্তুগালে, সবাই পর্তুগাল নিয়ে ব্যস্ত ছিল। এখন পর্তুগালের দরজা বন্ধ হয়ে গেছে, এখন আপনাদের জন্য খোলা হয়েছে স্পেনের। স্পেনের গভর্নমেন্ট কিছুদিন আগে অ্যানাউন্সমেন্ট করেছে 2 বছর যারা থাকবে এখানে তাদেরকে বৈধ কাগজপত্র দেওয়া হবে। এখনও তারিখ ঠিক হয় নাই, সম্ভবত ধারণা করা যাচ্ছে এপ্রিল থেকে জুনের মধ্যেই এটা কার্যকর হবে। আমরাও আশা করতেছি, সব প্রবাসীরাও আশা করতেছে, এটা যত তাড়াতাড়ি হয় ততই ভালো। কিন্তু তার আগেই আপনারা চেষ্টা করেন স্পেনে যে কিভাবে সেটেল হতে পারবেন। এই সুযোগ অন্য কোনো দেশ আপনাদের দিবে না, কারণ স্পেন গভর্নমেন্ট বিজনেস হাব হিসাবে দেশটাকে তৈরি করতে চাচ্ছে। ওখানে সেরকম কোনো ইন্ডাস্ট্রি নেই, কিন্তু নতুন কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাচ্ছে তারা, ইন্ডাস্ট্রিয়াল তৈরি করতে চাচ্ছে। ট্যুরিজম খুব ভালো অবস্থানে আছে ওখানে। আপনারা ইচ্ছা করলে ট্যুরিজম সেক্টরেও কাজ করতে পারেন, বিভিন্ন হোটেলে, বিভিন্ন ট্যুরিজম সেক্টর, রেস্টুরেন্টে এর রিলেটেড যত বিজনেস আছে সেগুলোর সাথে আপনারা যুক্ত হতে পারেন, বিভিন্ন বিজনেসের সাথেও যুক্ত হতে পারেন। ওখানে প্রচুর বাঙালি আছে, প্রায় 40 থেকে 50 হাজারের মতো বাঙালি আছে। তারা ওখানে বিভিন্ন বিজনেসের সাথে জড়িত, বিভিন্ন গ্রোসারি শপ নিয়ে আসে, বিভিন্ন রেস্টুরেন্টের সাথে জড়িত আছে। ওখানে মুসলিম কমিউনিটিও খুব ভালো আছে, ওখানকার ক্লাইমেটও খুব ভালো। এই জন্যেই আপনারা অন্যান্য দেশের চেয়ে ওখানে থেকে আপনারা অনেক শান্তি পাবেন।
আর আরেকটা বিষয়, নেগেটিভ একটা চিন্তা সবসময় করবেন, খালি স্পেনে গেলেই যে আপনি কাজ পাবেন তা নয়, কারণ ওখানে কাজের পরিমাণও কম, যেহেতু জনগণ কম, দেশ অনেক বড়, ইন্ডাস্ট্রি নেই, সেই জন্যে আপনাকে 6 থেকে 7 মাসের রিজার্ভ মানি নিয়ে যেতে হবে। কারণ ওখানে আপনাকে রুম ভাড়া করে থাকতে হবে, বেকারও থাকতে হতে পারে, হয়তো যাওয়া মাত্রই আপনি কাজ নাও পেতে পারেন, হয়তো যেই কাজ পেয়েছেন সেই কাজেও হয়তো আপনি স্যাটিসফাই না, হয়তো কোনো মতো কাজ করতেছেন কিন্তু ভালো পারতেছেন না, আপনি কাজ চেঞ্জ করতে হবে, কোনো সময় কাজ আছে কোনো সময় নেই। সেই জন্যে আপনাদের 6 মাসের অবশ্যই রিজার্ভ মানি নিয়ে যাবেন, রুম ভাড়া হতে, খাওয়া দাওয়া হতে, যত যা লাগে সব নিয়ে যাবেন। কারণ আপনারা যদি কাজ না পান তাহলে সেটা সেফটি হিসাবে কাজ করবে। 6 মাসের মধ্যে ইনশাল্লাহ আপনারা কোনো না কোনো কাজ আপনারা জোগাড় করেই নেবেন, আপনারা ওখানে থাকতে পারবেন। অবশ্যই লেগে থাকলে আপনাদের সব ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যাবে। যদি স্পেনে যান, ওখানে রুম ভাড়া নেন, সেই সার্টিফিকেট লাগবে, মিউনিসিপ্যালিটি থেকে কাগজপত্র নিতে হবে, তারপরে বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। এইসব অ্যারেঞ্জ করতে করতে আপনাদের সময় লেগে যাবে এবং কাজের ফাঁকে ফাঁকে এগুলো করবেন। বেকার থাকলে তাও আপনারা খুব দ্রুত করতে পারবেন। এখনই সুযোগ, অবশ্যই আপনারা খুবই দ্রুত ডিসিশন নিয়ে নেন। স্পেন ছাড়া আর বাঙালিদের কোনো গতি নেই, অবশ্যই স্পেনে যাবেন। স্পেনের নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আমি আবার আসতেছি। কাগজপত্র কিভাবে কিভাবে করবেন, কোথায় কোথায় জমা দিবেন এবং কি কি করলে আপনারা স্পেনে ভালোভাবে সেটেল হতে পারবেন, এই তথ্য নিয়ে আপনাদের কাছে আমি আবার আসতেছি। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিয়ে নতুন নতুন তথ্য পেতে থাকেন। ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। আসসালামু আলাইকুম।